আমি বিডিটি প্ল্যাটফর্মে কাজ করতেছি অলরেডি প্রায় চার মাস যাবত। আপনারা যদি আমার উইথড্র প্রুফ দেখেন, আমি আপনাদেরকে যদি উইথড্র অপশনে ক্লিক করি, এখানে আমি আপনাদেরকে অনেকগুলো দেখেন আমি কতবার উইথড্র পাইছি আমার মনে হিসাব নাই। আমি প্রায় মনে হয় একশো সত্তর আশি বার এরকম পাইছি, প্রায় মনে হয় এক লক্ষ টাকার মতো আমি আর্ন করছি এখান থেকে, ঠিক আছে? মোটামুটি এক লক্ষ প্লাস হবে আমি এখান থেকে আর্ন করছি। খুবই ট্রাস্টেড একটা প্ল্যাটফর্ম। দেখেন এখানে আমি গতকালকে পাইছি, দেখেন সাতাশ তারিখে পাইছি নয়শো পঁচিশ টাকা, ঠিক আছে? দেখেন এরপরে দেখেন আমি কত উইথড্র পাইছি, আমি যদি আপনার দেখাই তাহলে আজকে আমি ভিডিওতে দেখায় শেষ করতে পারবো না, মানে অনেক উইথড্র, অনেক উইথড্র, অনেক, ঠিক আছে? এক পাঁচশো, এক হাজার, পাঁচশো, এক হাজার। এখানে সর্বনিম্ন উইথড্র হচ্ছে পাঁচশো টাকা এবং সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? এখানে আপনার দেখেন আমি দেখেন নয়শো টাকা, পাঁচশো টাকা, মানে এই হিসাব নাই, হিসাব নাই, বললাম না দেখাইলে দেখায় গুলে পারবো না আমি, মানে অনেক উইথড্র, অনেক, ঠিক আছে? শত শত উইথড্র আমি পাইছি এখান থেকে। তো এখন উইথড্র নিয়ে কোনো ঝামেলা নাই, ঠিক আছে? আমি এখানে প্রায় চার মাস যাবত আমি এডিটিং আমি শুরুতে কাজ করতেছি, আর এটা কিন্তু স্ক্যামের কোনো ভয় নাই, কারণ এই প্ল্যাটফর্মগুলো কিন্তু কোনো সময় স্ক্যাম করে না, ঠিক আছে? কেন? কারণ এগুলো কিন্তু লাভ লস উভয় থাকে, বুঝতে পারছেন? তো আমি আপনাদের কাছকে লাইভে খেলায় দেখাবো কীভাবে আপনারা খেলবেন। হ্যাঁ, আপনারা হোমে যাবেন। আমি মূলত এখানে বিগ আর স্মলটা বেশি খেলি, ঠিক আছে? তো কিভাবে আপনারা এখানে খেলবেন আমি আপনাদের দেখাই। দেখেন আপনারা অনেকগুলো বিষয় ফলো করবেন। দেখেন এখানে আপনারা টেকনিক ফলো করবেন। আমি কিন্তু গত ভিডিওতে দেখাইছি আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন, সব কিছু কিন্তু দেখাইছি, বুঝতে পারছেন? তো আমি আজকে এগুলো দেখাবো না, জাস্ট আমি আপনাদের কাছে কাজ করে দেখাবো। দেখেন এখানে দেখেন এখানে বিগ, এখানে স্মল, এখানে স্মল, ঠিক আছে? আবার বিগ, আবার স্মল, স্মল, আবার বিগ, আবার স্মল, আবার বিগ, বিগ। এখানে কিন্তু অনেকগুলা অপশন আছে। দেখেন এখন এখন কিন্তু স্মল আসার সম্ভাবনা বেশি। দেখেন আমি এখন দেখবেন একটু পরে দেখবেন স্মল আসার সম্ভাবনা কিন্তু বেশি। আচ্ছা দেখেন এখন কিন্তু এই যে বিগ আসছে, হ্যাঁ, এখানে কিন্তু আপনার অনেকগুলো রুলস আছে। হ্যাঁ, প্রথম রুলস হচ্ছে যদি প্রথম দুইটা বিগ আসে তারপরে স্মল আসতে পারে, তারপরে যদি আপনার দুইটা বিগ আসে আবার স্মল আসতে পারে, আবার স্মল আসতে পারে, আবার বিগও আসতে পারে। এখানে কিন্তু অনেকগুলো রুলস আছে আপনার, মানে এখানে প্রায় দশ বারোটা রুলস আছে, দশ বারোটা। যেরকম যদি প্রথম স্মল আসে বিগ আসতে পারে, এটা হচ্ছে এক রুলস। আবার একবার আসবে বিগ বিগ আবার স্মল, এটা দ্বিতীয় রুলস। আবার আসবে তারা তিনটা বিগ আবার স্মল, এটা তৃতীয় রুলস। আবার আসবে তিনটা বিগ আবার তিনটা স্মল, এভাবে পর্যায়ক্রমে আসতে থাকবে। আপনারা কিন্তু এখানে প্রথম দিন বুঝবেন না, প্রথম দিন কিন্তু আপনারা এখানে আপনাদের মাথায় দেখেন তিনটা বিগ আসছে, হুম, এখন এটা হচ্ছে তিন বিগের রুলস। নিচে দেখেন দুইটা স্মল তিনটা বিগ, এখন কিন্তু স্মল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে? তো এখন আমি এখানে স্মল ধরেন এক্সাম্পল আমি স্মল এখানে পাঁচ টাকা ধরলাম, ঠিক আছে? এখানে পাঁচ টাকা স্মল ধরলাম। আমি কিন্তু একেবারে লো যারা একেবারে ছোটো ইনভেস্টর তাদের জন্য ভিডিওটা করতেছি।
এখানে দেখেন তিনটা বিগ আসছে, এখন স্মল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আমি এই জন্য স্মল ধরলাম, ঠিক আছে। আর আপনারা গ্রিন আর সে রিড এগুলো খেলতে পারেন, তবে আপনাদের প্র্যাকটিসের উপরে নির্ভর করে, ঠিক আছে। আপনারা যদি আপনারা দৈনিক খেলেন চব্বিশ ঘন্টা, আমি আপনাদের ভিডিওটা আজকে দেখলে আপনারা কিন্তু চব্বিশ ঘন্টা খেলতে পারবেন, ঠিক আছে, আপনাদের কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আপনারা মানি ম্যানেজমেন্ট ফলো করবেন। এখানে আপনারা প্রথমে যদি আপনাদের এক হাজার টাকা থেকে আপনারা পাঁচ টাকা দিয়ে শুরু করবেন, এখানে সাত থেকে আট স্টেপ এবং দশ স্টেপ খেলবেন, ঠিক আছে। যাদের অ্যামাউন্ট সর্বনিম্ন এক হাজার টাকা নিয়ে এখানে খেলবেন, তাহলে আপনারা পাঁচ টাকাতে শুরু করবেন। আমি কিন্তু লস হয়েছে, দেখেন তিন চারটে বিগ আসছে, ঠিক আছে। তো এখন আমি আবার এখানে স্মল আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি, ঠিক আছে। আমি স্মল ধরলাম মনে করেন দশ টাকা, দেখি। তো এভাবে কিন্তু আস্তে আস্তে আপনারা অ্যামাউন্টটা বাড়াবেন, বুঝতে পারছেন? তো এখানে কিন্তু আপনারা বেশি লোভ করবেন না, ঠিক আছে, লোভ করতে যাবেন না। এখানে আপনারা প্র্যাকটিস যদি করেন, আপনারা যদি মোটামুটি পাঁচ ছ দিন এভাবে খেলেন অবশ্যই বুঝতে পারবেন। দেখেন আর নিচে যদি আমি যাই আরও দেখেন এখানে small small big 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 big, মানে অনেকগুলো রুলস আছে। তো এখানে চারটা বিগ আসছে, এখন স্মল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর উপরে দেখেন, উপরে কিন্তু দেখেন এখানে red, আবার green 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 yellow, তো এরকম কিন্তু তারা কিন্তু আসছে। এখন রিড আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে, রিড আসতে পারে। আপনারা একটা ধারণা নেবেন কি আসতে পারে, ঠিক আছে, এখানে ধারণার উপরে, কারণ এখানে সিগন্যাল ফলো করে আপনারা গ্রুপের সিগন্যাল ফলো করে কারো সিগন্যাল ফলো করে লাভ করতে পারবেন না। এখানে নিজেদের উপর নিজেরা প্র্যাকটিস করবেন, ঠিক আছে। তো এখন কিন্তু দেখেন আমার কিন্তু স্মল আসছে, ঠিক আছে, বিশ টাকা। আমার কিন্তু দেখেন আমার কিন্তু একশো এক হাজার এক টাকা ছিল, আমার পাঁচ টাকা লাভ হয়েছে, ঠিক আছে। মানে আপনারা ধরেন এখানে এক হাজার টাকা আছে না, আপনি এখানে ধরেন প্রথমে ধরবেন পাঁচ টাকা, তারপর ধরবেন দশ টাকা, মানে যে টাকা ধরবেন এটা ডাবল ধরবেন, তাহলে আপনাদের লাভটা হবে, আপনাদের যে লসটা হবে লাভটা আপনারা রিকভারি করতে পারবেন। আর আপনারা বলতেছেন যে আট স্টেপ নয় স্টেপ যায়, ভাই যখন দেখতেছেন যে খালি বিগ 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 ইচ্ছা মতো বিগ দিচ্ছে, আপনারা ট্র্যাক চেঞ্জ করবেন, আপনারা এখানে খেলবেন না, দরকার হলে আপনার দরকার হলে আপনারা অন্য রিড গ্রিন খেলবেন, ঠিক আছে। তো আপনারা করেন কি ওই ইচ্ছা মতো ধরেন স্মল সব লস হয়, এরকম করবেন না। আপনারা দেখুন দেখেন big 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 big, আপনারা একটা বিগ ধরবেন, মানে ট্র্যাক চেঞ্জ করবেন, যে ওইটাই ধরতে হবে এমনটা না। আমার যদি এখানে আরও বিগ আসতো আমি আরেকটা চেঞ্জ করতাম, আমি এখানে বিগই ধরতাম। কেন? কারণ এখানে একটা রুলস আপনারা যদি ফলো করেন অনেক সময় লস হতে পারে। আবার তখন আবার যদি দেখেন যে চার পাঁচটা বিগ গেছে, তখন কিন্তু স্মল আসতে পারে, ঠিক আছে। তো এখন আমি কিন্তু ধরি নাই ব্যাট এখন পর্যন্ত, দেখেন এখন স্মল আসছে, আমি এখন দেখি এখন বিগ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু দুইটা স্মল আসছে, এখন বিগ আসতে পারে। আমি বিগে ধরলাম ধরেন পাঁচ টাকা, ঠিক আছে। আমি কিন্তু এখানে <clears throat> একেবারে কম ধরে দেখাচ্ছি, একেবারে অল্প অল্প অ্যামাউন্ট ধরে দেখাচ্ছি আপনাদেরকে। যাদের অ্যামাউন্টে আপনার দশ হাজার বিশ হাজার থাকবে তারা পঞ্চাশ টাকা থেকে শুরু করবেন। বিশ হাজার টাকা হলে আপনারা শুরু করবেন পঞ্চাশ টাকা দিয়ে বা একশো টাকা দিয়ে, বেশি ধরবেন না। মোটামুটি আপনারা আট থেকে দশ স্টেপ খেলার চেষ্টা করবেন। আপনারা যদি চব্বিশ ঘন্টা যদি খেলেন, এক হাজার টাকা যদি আপনার দুইশো টাকা, এক হাজার টাকা কিন্তু আপনার এক হাজার টাকা লাভ করতে পারবেন যদি চব্বিশ ঘন্টা খেলতে পারেন। ধরেন আপনারা যদি সারাদিন এখানে খেলেন পাঁচ টাকা দিয়ে শুরু করে, এখানে কিন্তু আপনাদের মোটামুটি পাঁচ ছশো লাভ হলে কিন্তু অনেক কিছু, ঠিক আছে। আর ডেলি পাঁচশো টাকা হলে কিন্তু মাসে পনেরো হাজার টাকা ভাই। এখানে আপনারা একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে।
তো এখন আমি যেহেতু এখানে ধরছি আপনার বিগ, দেখি কি আসে। অবশ্যই আপনারা দেখেন এখানে একটা জিনিস ফলো করবেন, রেড গ্রিনটা আমি একটু কম খেলি, ঠিক আছে, ওগুলাতে আপনার একটু লাভ কম আসে, ঠিক আছে। তো এখন দেখি কি আসে। আমি বিগ ধরছি, দেখি আমার ধারণা বিগ আসবে, স্মল আসছে আবার। সো এখন আমি যেহেতু স্মল আসছে, আমি এখন আমার আমার সম্ভাবনা আমার বিগ আসবে, ঠিক আছে। আমি এখন বিগ ধরবো, বিগে ধরলাম দশ টাকা, এটা আমার লস হচ্ছে, আমার লসটা রিকভারি করতে হবে, ঠিক আছে। এখানে আপনারা কোনোভাবে কোনো লোভ করবেন না, যাদের অ্যামাউন্টে অনেক দশ বিশ হাজার টাকা আছে, আপনারা আস্তে আস্তে শুরু করবেন। একবারে আপনারা যদি ধরেন তাহলে কিন্তু লুজার হবেন, ঠিক আছে। এখন বিগ ধরছি দশ টাকা, আমার যেহেতু পাঁচ টাকা লস হয়েছে, আমি এখন বিগ দিলাম দশ টাকা, দেখি বিগ আসে কিনা। না আসলে সমস্যা নাই, আমি আবার দেখেন বিগ চলে আসছে কিন্তু, ঠিক আছে। সো আপনারা কিন্তু দেখেন আমার কিন্তু এক হাজার দশ টাকা হয়ে গেছে, দশ টাকা কিন্তু আমার অলরেডি ইনকাম হয়ে গেছে মোটামুটি পাঁচ থেকে পাঁচ মিনিটের মধ্যে। তো পাঁচ মিনিটে দশ টাকা হয়, আপনারা দশ মিনিটে বিশ টাকা, হ্যাঁ, আপনাদের এক ঘন্টা আপনারা কিন্তু পঞ্চাশ টাকা, তাহলে আপনার আপনার বারো ঘন্টা কত টাকা, বারো ঘন্টা কিন্তু ছয়শো টাকা। তো বারো ঘন্টা ছয়শো টাকা ইনকাম করা কিন্তু এখানে পরিশ্রম যদি করেন আপনারা ইনকাম করতে পারবেন ভাই। এখানে পরিশ্রম করতে হবে। আপনারা যদি মনে করেন যে না মানে এইগুলো লটারির মতো খেলেন, এটা জুয়ার মতো বানান, এটা হ্যাঁ এটা একটা ব্যাটিং প্ল্যাটফর্ম, কিন্তু এখানে যদি আপনি লোভ না করেন আপনি তো হান্ড্রেড পার্সেন্ট লাভ হতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাইলাম দেখেন স্মল স্মল বিগ, এখন কিন্তু স্মল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে। আমি এখন স্মল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমি যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে আমি আপনাদেরকে আর দেখাবো না। সো অনেকগুলো রুলস ফলো করবেন, অনেক সময় big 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 small small এরকম কিন্তু অনেকগুলো রুলস যদি আপনারা বুঝেন তাহলে আপনাদের আর সমস্যা হবে না আশা করি, ঠিক আছে। আর এখানে কিন্তু উইথড্র কিন্তু খুবই ফাস্ট এবং ডিপোজিটও খুবই ফাস্ট, অবশ্যই আপনারা ক্যাশ আউট করবেন, ঠিক আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।